এই নির্বাচন নিয়ে একটা বানচাল শুরু হয়েছে।
আগামী দিনে আমাদেরকে নির্বাচনের মুখোমুখি হতে হবে। সেই নির্বাচন হবে খুব কঠিন নির্বাচন।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে পটিয়ায় অনুষ্ঠিত হয়েছে এক বর্ণাঢ্য শোভাযাত্রা। পটিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক ওবায়দুল হক রিকুর সভাপতিত্বে এবং পৌরসভা স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক মীর সাইফুর রহমানের সঞ্চালনায় এই আয়োজন সম্পন্ন হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন পটিয়া পৌরসভা বিএনপির সাবেক আহ্বায়ক আলহাজ নুরুল ইসলাম সওদাগর। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পটিয়া উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব জনাব খোরশেদ আলম।
আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনের ঘোষণা দিয়েছেন, আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ থেকে যেন আমরা সেই নির্বাচন করতে পারি। এই নির্বাচন নিয়ে একটা বানচাল শুরু হয়েছে, একটা ষড়যন্ত্র শুরু হয়েছে, নির্বাচন যেন না হয়। আমরা বলতেছি, আজকে যিনি আমাদের সরকার পরিচালনা করতেছেন, ওনার প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনি আপনার কথায় একতায় থাকবেন, একতায় থাকবেন, নির্বাচন হবে।
মহল্লায় মহল্লায়, প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে বিএনপি যুবদল, ছাত্রদল নেতৃবৃন্দের সাথে স্ব উদ্যোগে, যেহেতু আপনারা স্বেচ্ছাসেবক সংগঠন, আপনাদের স্ব উদ্যোগে যোগাযোগটা বৃদ্ধি করুন, তালিকা রেডি করুন। আগামী দিনে আমাদেরকে নির্বাচনের মুখোমুখি হতে হবে। সেই নির্বাচন হবে খুব কঠিন নির্বাচন, সেই নির্বাচনে আমাদেরকে বিজয়ী হতে হবে।
এছাড়াও উপস্থিত ছিলেন সাবেক যুগ্ম আহ্বায়ক হাজী কামাল উদ্দিন, পটিয়া উপজেলা বিএনপির সাবেক সদস্য আলহাজ ইসমাইল হোসেন মেম্বার, জেলা জাসাসের সাবেক সদস্য সচিব নাসির উদ্দিন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য সচিব মোহাম্মদ জাহিদ, পৌরসভা স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য সচিব আব্দুল কাদের, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য আরমান সুমন, যুগ্ম আহ্বায়ক ফুরকান বাবু, আব্দুল আজিজ, মাকসুদুল হক রিপন, উসমান উদ্দিন শান্ত, সাইদ বিন আলী আহমদ অপু, তিলক বড়ুয়া, নুরুল রশিদ সুজন, জাহাঙ্গীর আলম, আব্দুল খালেক, শাহাদাত হোসেন, সৈয়দ নূর, মোহাম্মদ শফি, মোহাম্মদ আকরাম, মোহাম্মদ জসিম, মোহাম্মদ মামুন রিপন, খোরশেদ আলম, মুর্শেদ আলম, ইসহাক সরকার, মোহাম্মদ ইয়াসিন, নুরুল আলম, মোহাম্মদ আলম, মোহাম্মদ ফজল কাদের, মহিউদ্দিন আক্তার হোসেন, মোহাম্মদ বেলাল, মোহাম্মদ ফোরকান, আব্দুল মান্নান, আব্দুল করিম, আনোয়ার হোসেন, মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ ইকবাল, আরিফুর রহমান, ফোরকান টিপু, মাহবুব নুরুল ইসলাম, মোহাম্মদ আলী ও রাফি। তাদের নেতৃত্বে পটিয়া উপজেলা ও পৌরসভা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে অনুষ্ঠিত এই বর্ণাঢ্য শোভাযাত্রা স্থানীয় রাজনৈতিক অঙ্গনে প্রাণচাঞ্চল্য সৃষ্টি করেছে।
তাদেরকে মনে রাখতে হবে, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এটা একটা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের এক সংগঠনের নাম।
সংগ্রাম পাবো, আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমাদের জীবন যাপন যাবে। আমরা অতীতে দেখেছি যারা আওয়ামী লীগের সাথে আঘাত করে সুবিধাবাদী স্থানে ছিল, আজকে তারা মাঠে ময়দানে এসে স্বেচ্ছাসেবক দলের একটা ব্যানার দিয়ে 300 টাকা 400 টাকা দিয়ে একটা ব্যানার করে তারা আজকে এখন স্বেচ্ছাসেবক দলের বড় বড় নেতা সেজেছেন। তারা পদ পদবীর জন্য তারা এখন আন্দোলন সংগ্রামে যায়। আমরা বলতে চাই, আপনারা অতীতে বেশি দূর না, 18 সালের নির্বাচনের পরে আপনাদের একটা ছবি, আপনাদের একটা বায়োডাটা ক্ষেত্রে জমা দিন।
দায়িত্ব পালন করে গিয়েছে, স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন টিম কাজ করেছে। যা কাজ করার মধ্যে আমাদের কোনো ভুল ত্রুটি ছিল না, আজও নয়, সামনেও থাকবে না ইনশাল্লাহ।